Hello everyone, welcome back to Ankitas Utopia. আজকে আবার একটা নতুন Vlog শুরু করছি নতুন জায়গা থেকে। আজকে চলে এসেছি দিদিভাইয়ের এখানে, আর দিদিভাইদের একটা নতুন ফ্ল্যাটে আজকে গৃহ প্রবেশ, তো সেই জন্যই পুজো, তো ওই জন্য এসেছি। তো চলো আজকে এই ব্লগটাই শেয়ার করব। এদিকে অনেক লোকজন চলে এসেছে। অনু চলে আসো। এই যে অনুভাড়া সকাল সকাল চলে এসেছে। এখন বাজে 6:50, কিন্তু দেখে বোঝা যাবে না 6:50, কারণ প্রচুর রোদ ফোদ উঠে গেছে। দিদিভাই এখানে চা খাচ্ছে। টাকা দিদিভাই বল গুড মর্নিং। Good morning. এইভাবে বলে দিব। নিজে নিজে দায়িত্ব নিয়ে নিয়েছে, পার্লার যাওয়ার টাইম নেই। ই বাবা, পেছন দিকে বাবার নাক ডাকার শব্দ, ব্যাকগ্রাউন্ড নয়েজ থেকে অনুভা, আমার বাবা ঘুমাচ্ছে, কাম্মা সবাই চলে আসছে। আর এদিকে কাজকর্ম হচ্ছে। পিসুমণি এখানে পূজার জোগাড় যন্ত্র করছে। পিসুমণি আর দিদিভাই, মা নোংরা নিয়ে যাচ্ছিস তুই, নোংরা ফেলছে সকাল সকাল। আর এখানে একটু ডেকোরেশন চলছে ফুল দিয়ে।
1 hour later.
Madhav Madhav বিধি সরন্তি সাধব সর্বে সর্বা কার্যে সুমাধব। নিচে ফেলে, নিচে ফেলে, নিচে ফেলে, হ্যাঁ, নিয়ে সবাই কাঁধে, সবাই হাতে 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 পায়ে কাঁধ নিয়ে নিন। হ্যাঁ, হুম, হাতে নিয়ে নির্মিত গৃহ প্রবেশ সত্যনারায়ণ পূজা সংকল্প কর্মা।
সরে দে ওদিকে। বাইরে এখন গৃহপ্রবেশের পূজা হচ্ছে, তো চলো দেখি সবাই পূজায় বসেছে। এই যে বাবা, এই মার বাবা উল্টো পাল্টা কথা বললে।
বল।
অন্টুকেও দিয়ে দে একটু।
ওম কুর্মায় নমঃ, এতে গন্ধ নমঃ।
দিদিভাই এখন এসেছে বাইরের ঘটগুলোতে ফুল দিতে। আর এখানকার পুজোর নিয়ম একটু আলাদা রকম, আমাদের ওইদিকে এরকম হয় না। আর এখানে তো ওর বাড়ির গৃহপ্রবেশে সবাই এসেছিলো, খালি মাই আসতে পারেনি, কারণ আমাদের বাড়ির বাঘা ও বিড়াল আমাদের, তো ওর একটু শরীর খারাপ, তো ওকে প্রতিদিন ড্রেসিং করতে হয়, তো ডাক্তার আসেন, তো ওই জন্য মা আসতে পারেনি, না হলে এতদিনের কষ্ট বৃথা হয়ে যাবে। আরে ভেবেছে আমাকে দিবে বোধহয়, দেখো।
ব্লগার। আমি তো কখন থেকে ভাবছি আমাকে ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে রেখেছি।
3 মিনিট কোথায় দিয়ে দিছে।
দেখা হয়েছে। আমাকে কি টিপ পরিয়েছে রে ভাই, ই মা দেখ বেকা, তোকে দেখ কত সুন্দর পরিয়ে দিল। এবার একটু সোজা করে পরিয়ে ভাই, ভাই সোজা করে পরিয়ে দে, এটাকে তুলে সোজা করে পরিয়ে দে। কি বাজে অবস্থা করেছে।
সব থেকে পিসিমণিকে সব থেকে ভালোভাবে দিয়েছি, একদম সুন্দর করে ছোট্ট একটু।
আর তাও একটু ঠিক আছে এবার। তাতেই হোমের বধূ একেবারে টায়ার্ড হয়ে গেছে, হোমের বধূ। আর দাদা ভাই এখানে চিন্তিত যে কি করবে এই বউকে নিয়ে। দিদিভাই আমাকে দে। এখন যাচ্ছে দুধ উতলাতে।
এই তো এখানে দুধ আছে।
দুধ কই? নতুন গৃহে দুধ উতলায়, উতলানোর পর রান্না করতে হয় নাকি রে?
হ্যাঁ, ঠাকুর মশাই দেখি আমরাই করে নিব নাকি?
হ্যাঁ
ও আচ্ছা,
ঢালো জি ঢালো। অনুভা ক্যামেরা ধরো, পুচকি মেয়েটাকে এখন ক্যামেরা ধরতে দিচ্ছি।
এই দাঁড়া রে, আমি এত আগে দিলাম, সবটাই জাল দিয়ে দিব, সবাই তো চা ফা খাই,
হুম হুম দে দে, ব্যাস ব্যাস ব্যাস, আর দিস না।
তাহলে তো অনেক সময় লাগবে, চলে গেলে আবার উঠে যাবে, দাঁড়ায় থাকতেই হবে।
দুবিরা, ये है চরম দুবিরা।
হ্যাঁ, এটা হয় তো আমার, যে একটু দেখে তো আর দেখেই থাকবো, দেখতে দেখতে দেরিকে।
অনুভা তুই কি দুধ উতলানোর সাক্ষী থাকতে চাস আজকে?
হ্যাঁ, তাহলে তো তুই এখানে পাহারা দে।
হুম শুনটুকানি দিদিভাই অধীর আগ্রহে ওয়েট করছে, কেবলই তো দুধটা দিল।
হ্যাঁ, না কাল দিয়েছি, অনেকটা সময় লাগবে
হ্যাঁ দিদিভাইয়ের কাছে একদম পাক্কা বোমা লাগছে, খুব ভালো লাগছে দেখতে।
বাবা।
তোমার হচ্ছে উতাল উঠবে উঠবে ভাব, কেবল ফুটেছে অল্প।
হ্যাঁ, আচ্ছা, উঠলে কি ফেলে, মানে ফেলে?
হ্যাঁ হ্যাঁ ফেলে দিবি, একটু ফেলে দি।
হ্যাঁ, একদম উঠলো, 2 মিনিট লাগবে, 2 মিনিট 1 মিনিট লাগবে।
এ হবে এবার, এবার হবে। এ
করে
এ উঠে গেছে, ইয়ে হয়ে গেল।
এতগুলো ফেলে দিলাম।
হ্যাঁ বাহ সুন্দর।
দারুণ হয়েছে, হাততালি নাকি?
হ্যাঁ হাততালি হাততালি, ব্যাস। হ্যাঁ হয়ে গেল।
সারাটা
পিসুমণির কষ্ট দেখতেই পেল না। অবশ্যই আমার ব্লগটা দেখবা, তাহলে দেখতে পেয়ে যাবা।
ফাইনালি পুজো কমপ্লিট হলো, তো প্রসাদ নিয়ে চলে এসেছি। আর এদিকে একটু ক্যাত মারছিলাম, তারপরে ওটা খেয়ে দিয়ে চলে গেলাম লুচি আর আলুর তরকারি করার জন্য। আর লুচিটাই মেনলি আমি করেছিলাম। দেন আমি আর দিদিভাই তাড়াহুড়ো করে লেগে পড়লাম দুপুরের লাঞ্চের যেসব রান্নাবাড়ি হবে সেগুলো করার জন্য। রান্নাবাড়ি এখন শেষের পথে, এখানে শেষের দিকে শুধু ভাত হবে। এদিকে পনিরের তরকারি হয়ে গেছে, দুটো রাখা আছে। এখানে কোনো মতে ডাল করা হচ্ছে, এখানে মিশালা ঘন্ট।
ডালটা পড়ে যাচ্ছে।
দিদিভাই তুই কি বলতে চাস?
না, আমার নিজেকে খুব সাকসেসফুল লাগছে।
ওটাই, কারণ দিদিভাই ভাবছিল এত কিছু বোধহয় হবে না। তো যাই হোক, জানি না মুখের অবস্থা কি, এতক্ষণ ধরে যুদ্ধ করলাম দুজন মিলে রান্নাঘরে। খাওয়া দাওয়া চলবে এখন।
ও কথা
বাহ, টেবিল পাতা হয়ে গেছে। আমি খাবো না সেরকম, তোর থেকেই খাবো একটু।
One eternity later.
বাইরে সব লোকজন চলে এসেছে কয়েকজন। এবার আমরা খুবই তাড়াহুড়ো করে এখন রেডি হচ্ছি। দিদিভাইও এখন রেডি হচ্ছে, এখানে ভাবছে কি পরবে, ওয়ার্ড্রপ খুলে বসে আছে। আর আমি তো এটা নিয়ে এসেছি, তো আমি এটাই পরে নেবো এখন। একটু সাজুগুজু করবো তাড়াহুড়ো করে, তো ওটাই। এই যে অনুও জামা কাপড় নিয়ে চলে এসেছে। সোনা গেট লাগিয়ে লক করে দে। আমরা সবাই এখন রেডি, কোনো মতে একটু রেডি হয়ে নিয়েছি। এই হলো ড্রেস, একটা চুড়িদার পরে নিয়েছি। আর এই যে সুন্দরী আমাদের বৌমা বসে আছে এখানে। এখানে অনুভব সুন্দর করে সেজে নিয়েছে, কাম্মা অল্প অল্প সেজে নিয়েছে। দুঃখী আত্মা, সারাদিন ট্রেন জার্নি করে একদম হয়রান।
এই যে
দাদা ভাইও সেম কুর্তি পরে নিয়েছে, যেটা তোমরা অ্যানিভার্সারি Vlog দেখে থাকলে দেখবে যে এটাই পরেছিল।
বলছি কি অসভ্য ব্লগার।
এই তো মাসিরাও রেডি, বাইরে লোকজন। তো আমি হলো সাই ব্লগার, তাই আমি এখন ঘরে ঢুকে থাকবো।
কি? আরে
তো যাই হোক, এখন সবাই আসবে আস্তে আস্তে।
খাওয়া হয়ে গেছে দেখে মনে হয়।
ওঠ,
টায়ার্ড।
তুমি ওঠো।
দাদা ভাই ওঠো, লোকজন চলে আসছে।
ওই যে সচিন দাঁড়া চলে এসেছে, উঠে পড়েছে।
বাবা,
লোক যখন চলে যাচ্ছে তার ফাঁকে ফাঁকে রেস্ট নিচ্ছে। তারপরে
ইয়েস, আজকে অনেক কাজকর্ম করেছি তো।
আমি কাজ করছি।
আমরা অনেক কাজ করেছি,
আজকে দুপুরে আমি আর দিদিভাই লাঞ্চের ব্যবস্থা করেছি তো,
লাঞ্চের ব্যবস্থা করেছি।
রান্নাবাড়ি করেছি তো, করে করে টায়ার্ড হয়ে গেছে।
আমি আর অনুভা দুজন মিলে এখন যাচ্ছি জয়দীপকে নিতে, তাই না অনু? সব লোকজনদের এন্ট্রি হয়ে গেছে, লিফট থেকে নামতে নামতেই দেখি ঢুকছে। কি ইগনোর।
আমরা যুদ্ধ করে এসেছি।
884 কেজি, এখানে 120, 100, 220,
200।
মানে 100।
সেই
চল, ঠান্ডার কাছে চলে যাবো।
চল, কাম্মারা এখানে বসে বসে গল্প করছে। চল বসে এরা তিনজন মিলেই বিছানাটাকে দখল করে নিয়েছে, আর কাউকে বসতে দেবে না ওখানে। অনুশ্রী তিনজন, আর অনুশ্রী কোনো মতে ওই কোনায় বসে আছে।
ঠান্ডা লাগে আসার সময় সেটাই ঠান্ডা লাগে।
গরম লাগবে এখন।
দেখো দেখো দেখো,
আর এখানে দিদিভাইয়ের একটা গাছ ওপেন করা হচ্ছে।
আরে খোলো খোলো।
এই যে আমাদের সেটজি সবসময় ফোন আসে।
আমার সবাই বলেছে ভালো করে ভিডিও করে পাঠাতে।
ইরে বাবা, প্রিঙ্গলের ওটাকে কার কেটেছে? প্রিঙ্গল, প্রিঙ্গল,
এর তো আমি আবার ভিডিও বানাতে পারবো না, এটা কি করে ইয়ে করবো?
প্রিঙ্গলের ওটাকে কেটেছে আবার, এগুলো কষ্ট করেছে।
এমন ভাই, এটা দিদির বন্ধু বান্ধব দেখছিস তো?
বলছে এদেরকেই তো সারাদিন দেখি, তাই না মন্টু বল?
ঠিক আছে দাঁড়া, আমি একটু হ্যাঁ
গাছটা একদম দুটো পাতা।
না না না,
কি রে, তুই তো আরো ওটা সর্বনাশ করে দিয়েছিস, একটা পাতা খুলে গেছে, একটাই আছে শুধু।
আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলছি, একটু দাঁড়া একটু দাঁড়া।
আমি কি করে ভিডিও বানাবো এটা?
এই ওইভাবে না, ওইভাবে না।
দাঁড়া দাঁড়া বাবা, যারা প্যাক করে আসছে তাদেরই খুলতে দে ওটা।
আমি কি করে ভিডিও বানাবো এটা?
তোরা দুজন মিলে ওখানে দাঁড়ালে বেলকনিটা ভেঙে যেতে পারে। সবাই মিলে এখন নিচে যাব, কিছুই না, ঠান্ডার মধ্যে ঘুরতে যাব, চারপাশ দেখতে যাব কেমন আসে। আমরা গিয়ে এখন কততে যাবো? 3 নম্বরে। 3 নম্বরে গিয়ে এখন দাঁড়িয়ে থাকবো।
না
হ্যাঁ, ওই কি পাজি সব জায়গায় গিয়ে দাঁড়াবে একবার করে।
সব জায়গায় খুলবে।
কি পাজি সবগুলো করে দিয়েছে।
अब कैंसिल नहीं होगा, कैंसिल नहीं होता है।
নে যা, কে যাবি?
জানোয়ার একটা সবগুলোতে একটা করে খুলবে। অনু খুব মজা পাচ্ছে এগুলো দেখে। অনু আর একেবারে অনু আজকে দুটো অনু, এই অনু আজকে দুটো অনু, তুই অনু এই অনু।
এরা এখানে।
তাহলে সবাই মিলে এখন নিচে দিদি ভাইয়ের এরিয়া দেখা হচ্ছে, মানে সারাউন্ডিংসে কি কি আছে সেগুলো দেখা হচ্ছে, ফ্ল্যাটের সারাউন্ডিংসে
ফ্ল্যাটে কি আছে সেগুলো অ্যামিনিটিস বলে,
কি বলে জানি, O I don't know,
amenities.
দেখ তুই এখানে তোর বরের সাথে এসে
thank you.
Oh, you must.
তো সবাই এখন ঘুরছি আমরা।
বাবারে, ফটোতে ডিস্টার্ব হচ্ছে। ও খোলা যাবে না, তাহলে ফটো তুলতে পারবি না। তোল তোল তোল, তুলে নে। চল চল, উবেরটা বুক কর, যাবো তো।
অসহ্য ভাবে।
আমিও আজকে এখন রাত্রেবেলায় চলে যাব, কারণ কালকে আবার ডিউটি আছে।
আমোটা কি আমো?
থুড়ি গাইস, আমিও তো এরকম তো হয়ই, সবার তো একটা আঞ্চলিক, সবার একটা জন্মগত একটা ভাষা থাকেই, তো এটাই আমও, আমিও, আমিও।
মোটেও তুই আমু বলিস না, আমাকে নে, আমাকে নে, ব্লগে নে।
তো যাই হোক, আমিও চলে যাব, কারণ আজ কালকে সকালে আবার ডিউটি আছে, তো সকালে উঠে যাওয়ার থেকে রাত্রেবেলা এদের সাথে চলে যাবো, তো এটাই বেটার। তার চেয়ে বরঞ্চ গিয়ে একটু ভালো করে ঘুম দিতে পারবো।
আমি বলছি এদিকে এদিকে, this side camera, this side.
তো ওটাই।
Main reason চারজনের সাথে গেলে উবেরের ভাড়াটা ডিভাইড বাই 4 হবে, আর কিছুই না।
এইটা তোর ভাবনা চিন্তা, বোঝাই যাচ্ছে যে এর থেকে তুই কি ভাবিস, আমি তো এরকম ভাবিনি।
হ্যাঁ, ও ভাবিস নি তো, তাহলে ফুল পেমেন্টটা তুই করবি।
না ঠিক আছে।
চল দেখা যাবে লাস্টে।
সেই এই যে খেয়ে দিয়ে এন্ট্রি মেরেছে আমাদের ডন কাকা।
এই दीदी ने बोल दिया कि उबेर का पूरा पैसा दीदी ने कहा। हाँ बोल दिया, बोल दिया, आप बोल दिए।
হামনে নেহি বোলা, ওহি বোলা না।
ए जल्दी करो, उबेर बुक करो।
বাজে 10টা 11, আর এরা ঢং করছে অনুষ্ঠিত এখানে যাই না, নাচনি কোদনি শুরু হয়ে গেছে। এরা শুয়ে আছে, একজন আরেকজনকে ঠেলছে উবের বুক করার জন্য। কখন যে যাবো আর কখন যে শুবো আমি ভগবান জানে।
যেতে পারছি না কারণ তোর বাবা টাকাটা দিচ্ছে না, খুবই কষ্ট।
ও তাই কিসের টাকা লাগবে,
এটা ব্লগে, এটা ব্লগে দিবি, এটা ব্লগে।
কিসের টাকা লাগবে? যা বাবা তো ডাকলো,
ওটা আমি তো লজ্জা পাচ্ছি, ওই জন্য চাইতে পারছি না।
যা। ও আর আমি এখানে পরে নিয়েছি একটা, বাইরে তো প্রচন্ডই ঠান্ডা, তো ওই জন্য এটা পরেছি, সাথে নিচে চুড়িদারটা থাকবেই, এইভাবেই যাবো।
বিশাল করেছে বোম। পতলি কমরিয়া বলে হায় হায় হায়।
তেরে চিন্না জইয়া বলে হায় হায় হায়। ছি ছি ছি। আসলাম, এই টোপলা বেঁধে নিয়েছি, খাওয়া দাওয়া আসলাম। হ্যাঁ হ্যাঁ, তিনজনের হয়ে যাবে।
কালকে তো দুপুরবেলা আমরা খাবোই না।
আর ওরা খাবে না, আমি বলছি না বাবা, ওরা যাবে, থাকবে না।
तो मैं पूरा खाऊंगा बाद में।
অসীম আমার ব্যাগ নিয়েছে একটা। এই চল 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 চল, খুলে গেছে, আয়
আয় রে।
আয় রে আয় আয়, ওই আসলাম, আয় আয় না, বড় লিফট ছোট লিফট।
ए भाई इसमें चलो, वो बड़ा नहीं।
টাটা।
আসলাম দিদি ভাই, টাটা টাটা। এখানে আমাদেরকে কেউ আগাতে আসেনি, আমরা একা একাই চলে যাচ্ছি।
9565।
তো যাই হোক, কারণ আমরা হলাম খুবই চেনা পরিচিত অতিথি, ওই জন্য আমরা একা একাই চলে যাই, আমাদেরকে আগাতে কেউ আসে না। কিরে উবের আসলো? ওই তো, ওইটাই ওটাই ওটাই এসেছে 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 আমাদের উবের। ব্যাস বাবা বাঁচা গেল।
এখানেই ব্লগটা এন্ড করছি। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।